বিজেপি এখন গেরুয়া কংগ্রেস, ওপরে হলুদ ভেতরে লাল।
মমতা ব্যানার্জি এটা বলতে পারেন, কিন্তু ভেতরে বাইরে তার মধ্যে গেরুয়া আছে, বিজেপি আছে। তিনি বিজেপির ইন অ্যান্ড আউট দুটোই জানেন, কারণ তিনি তাদের সঙ্গে ঘরও করেছেন, তাদের সঙ্গে লড়ার নাটকও করেন। আমি তো অতটা বলতে পারবো না, অত বিজেপির অতটা ভেতরে আমি ডিপ ডাইভ দিইনি, কিন্তু এই ডিপ ফেকের যুগে মমতা ব্যানার্জি যে ফেকিং করেন তার রাজনীতিতে, তার কথাবার্তায় এবং মিথ্যাচার করেন, সেটা তো আমরা জানি, আমরা তো বিশ্বাস করি। এবং কিন্তু উনি নতুন অরিজিনাল কথা কিছু বলেন না। এটা অনেক আগে সুব্রত মুখার্জিকে বলা হয়েছিল তরমুজ, যখন উনি কংগ্রেসে ছিলেন হাফ আর হাফ ছিলেন তৃণমূলে, বিধানসভার মধ্যে ছিলেন কংগ্রেসে আর পুরসভায় ছিলেন তৃণমূলে। মনে আছে আপনাদের? দেখবে আইপ্যাক নামটাও না, এই যে বিদেশি টাকা বলছি না, আমেরিকান টাকা দেওয়া হয় যে সংস্থার থ্রু দিয়ে, তার সঙ্গে সিমিলার নাম আছে, জানো সে নামটা? ওইরকম কাছাকাছি নাম থাকে। এ ধরনের বিভিন্ন কন্ডুইট তৈরি করা হয় মানুষের মতকে হাইজ্যাক করার জন্য। এবার রাস কার হাতে থাকবে, রাশিফল কার কি হবে, রশি কে ধরবে আর গলায় কার রশি পড়বে, সে তো সময় বলবে। লক্ষ্য C.P.I.M এর রাজ্য সম্মেলন আমরা ঠিক করেছি, তিন বছরের জন্য সম্মেলন হয়। সুতরাং এই পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত আমরা কি করে আমাদের সংগঠনকে আরও দৃঢ় ভিত্তিভূমি দাঁড়া করাবো, আরও নতুন মানুষের সমাগম করব, বৃত্তকে কীভাবে আরও বাড়াবো এবং এখানকার মানুষের যে সমস্যা আছে, কৃষকের ফসলের দাম হোক, এই আলু চাষিদের আলুর দাম হোক, আর সারের প্রশ্ন হোক, মজুরির প্রশ্ন হোক, পরিযায়ী শ্রমিকের প্রশ্ন হোক, বেকার ছেলেদের কাজের প্রশ্ন হোক, ছোটো ছোটো ব্যবসা দোকানদার যারা আছে তাদের সমস্যা হোক, শিক্ষা স্বাস্থ্য নিয়ে সমস্যা হোক, স্কুলগুলো বন্ধ হচ্ছে সেগুলো খুলে রাখা হোক, বিকল্প ভাবনা নিয়ে আমাদের লড়াই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। তারপর মানুষ ঠিক করবেন, আমরা বুথে বুথে যদি এই দুর্নীতিবাজ, তোলাবাজ এবং লুটেরাদের আটকাতে পারি আর রাজ্যের সাম্প্রদায়িক শক্তিকে যদি পরাস্ত করতে পারি, তাহলে আর শূন্য গেল কেন, আরও অনেক কিছু হতে পারে।
কংগ্রেস দুশো পনেরোটা আসন দু হাজার ছাব্বিশে নির্বাচনে পাবে এবং সেই লক্ষ্যে ঝাঁপানোর নির্দেশ দেওয়া হলো। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুজনেই ঘোষণা করলেন যে টার্গেট দুশো পনেরো ছাব্বিশে।
তাহলে এই যে এখন কাঁদুনি করছেন ভোটার লিস্টের, দেখবেন অমিত শাহ এবং মমতা ব্যানার্জি, বিজেপি তৃণমূল একই কায়দা, আগে নাম্বার ঘোষণা করে দেয়, তারপর ওপর থেকে নিচ পর্যন্ত money power, muscle power, media power, কালো টাকা, সাদা টাকা, কর্পোরেট টাকা, ইলেকট্রাল বন্ড ব্যবহার করে নিয়ে সেই নাম্বারটাকে ভজিয়ে দেয়।
তার মানে গোটা নির্বাচনী প্রক্রিয়াটা লোক দেখানো হয়, ফলটা আগেই ঘোষিত হয়ে যায়। তার ভিত্তিতেই টেলিভিশন চ্যানেলেও চলে আলোচনা বিতর্ক, তার ভিত্তিতেই চলে প্রিপোল, ওইসব নানা রকমের ব্যাপার, ওপিনিয়ন পোল, আর তারপরে আবার এক্সিট পোল। তো এটা তো আগে ফল ঘোষণা করে দিচ্ছেন, তো ভোট করার দরকার কি আর ভোটার লিস্টই বা দরকার কি? তো নিজে নিজেকে ইলেক্টেড ঘোষণা করে দিতে পারেন। স্বৈরতান্ত্রিক প্রবণতা এটা কি বলে?
বিজেপিতে আমন্ত্রণ লিপি, কিন্তু অভিষেক ব্যানার্জি আজকে বলেছেন যে আমার গলা কেটে দিলে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলবে, আমি গাদ্দার নই।
কত লোককে এরকম দেখলাম, শুভেন্দুকে দেখিনি, আবার দেখবো না? সব এক গোয়ালে গরু। নাম বলবো তালিকা দিয়ে? দু হাজার একুশে বিধানসভা নির্বাচন আগে কত লোক এরকম গিয়েছিল? মমতা জিন্দাবাদ যারা বলতো তারা জয় শ্রীরাম বলে চলে গিয়েছিল না? মন্ত্রী শান্তি সব, আবার জয় শ্রীরাম যারা বলছিল তারা সব চলে আসেনি? জিতেন্দ্র তিওয়ারি, অর্জুন সিং, রাজীব ব্যানার্জি, কটা নাম বলবো আমি? ওসব টাকায় বিক্রয় এক কোটি।